মাথাভাঙ্গায় চিতাবাঘের আতঙ্ক, পরে জানা গেল সিভেট ক্যাট, উদ্ধার বন দপ্তরের। প্রায় এক মাস ধরে লাগাতার বন্যজন্তুর আতঙ্কে দিন কাটছে মাথাভাঙ্গাবাসী। সেই আতঙ্ক আরও বাড়ল বুধবার সকালে। মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের কৃষক বাজার সংলগ্ন এলাকায় আচমকায় চিতাবাঘ দেখার গুজব ছড়িয়ে পড়ে, ব্যাপক আতঙ্ক। বাজার শুরু হতেই চিতাবাঘের আতঙ্কে কার্যত ছন্নছাড়া হয়ে যায় গোটা কৃষক বাজার। প্রাণভয় ক্রেতা ও বিক্রেতারা দৌড়ে পালাবার চেষ্টা করেন, আতঙ্কে থমকে যায় স্বাভাবিক জনজীবন। খবর দ্রুত ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমান স্থানীয় বাসিন্দা এবং পথচারীরা। ঘটনার খবর পৌঁছয় পচাগড় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কল্যাণী রায়ের কাছে। তিনি তৎক্ষণাৎ বিষয়টি বন দপ্তরকে জানান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙ্গা বন দপ্তরের কর্মীরা এবং মাথাভাঙ্গা থানার পুলিশ। দীর্ঘ চেষ্টার পর একটি অজানা বন্য জন্তুকে আটক করা সম্ভব হয়। বনকর্মীরা সেটিকে উদ্ধার করে মাথাভাঙ্গা বন দপ্তরে নিয়ে যান। স্থানীয় ব্যবসায়ী নাজির হোসেন বলেন, দোকানদারি করছিলাম, হঠাৎই একটি অজানা বন্য জন্তু চোখে পড়ে। প্রথমে মনে হয়েছিল চিতাবাঘ, পরে বুঝতে পারি অন্য কিছু। একাধিকবার বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ায় গত এক মাস ধরে ভয় ও উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। কেন বারবার এই ধরনের ঘটনা ঘটছে তা নিয়ে চিন্তিত এলাকাবাসী। এ বিষয়ে মাথাভাঙ্গা বন দপ্তরের রেঞ্জার সুদীপ দাস জানান, উদ্ধার করা বন্য জন্তুটির শরীরে কিছু আঘাত রয়েছে। চিকিৎসার পর সরকারি নিয়ম মেনে নির্দিষ্ট জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। এটি আসলে চিতাবাঘ নয়, একে বলা হয় সিভেট ক্যাট। তবে চিতাবাঘ নয় জানা গেলেও আতঙ্ক এখনও কাটেনি। মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচকর গ্রাম পঞ্চায়েতের মধ্যে বাইশকুড়ি সহ আশপাশের একাধিক এলাকায় দিনরাত আতঙ্কে ঘুম উড়েছে মানুষের। কবে এই আতঙ্ক কাটবে, এই প্রশ্নই এখন মাথাভাঙ্গাবাসীর মুখে মুখে। আসুন শুনে নি বিস্তারিত।
আমরা একটা বাঘ কোয়ালিটির জন্তু দেখেছিলাম, সেই জন্তুটা এখানে এসেছিল, এটা মাটির গেটের সামনে।
হ্যাঁ। হুম। হুম।
তাই বাঘ মনে করে পাবলিকের আতঙ্ক, কাছে কেউ আসতে দেয় না।
হুম। হুম।
আমরা এটাকে আটকায় দিই।
আচ্ছা।
আটকায় দেওয়ার পরে অনেক পাবলিক ভিড় জমাটা করছে।
হুম।
তারপরে আমাদের মাথাভাঙা থানা স্টাফের মধ্যে একজন আসলেন, বন দপ্তরের লোক একজন আসলেন। আমরা যেটাকে আটকায় রাখছি এই জন্তুটাকে তাদের হাতে আমরা তুলে দিলাম, সে নিয়ে চলে গেল। এইটুকু আমরা দেখেছি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নাজির হোসেন।
কি নাম?
নাজির হোসেন।
নাজির হোসেন। আপনি কি করেন?
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি মাংসর কাজ করি।
ইংলিশে আর হলো তোমাদের বাংলা বলে কি যেটাকে গয়নারি বলে, আমরা ডালগন্দিয়া বলি, বিভিন্নভাবে বলি। এটা বাড়ির আশেপাশে সচরাচর আমরা দেখতে পাই। এগুলা ছোট ছোট হাঁস মুরগি, ইঁদুর, হ্যাঁ, ধান খেতে বিশেষ করে থাকে, এগুলা খায়। এটা আমাদের খুবই পরিচিত প্রাণী, আমাদের পরিবেশের খুবই ভালো। ইঁদুর টিঁদুর সব খায়, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে এই প্রাণীটা।
বাঘ বলে চিৎকার করছিল মানুষ, আসলে এটি
না, আসলে এটা বাঘের কোনো ছিটেফোঁটাও নেই এখানে, কারণ বাঘ না, কারণ বাঘ থাকলে আর এইভাবে থাকবে না।
কোথায় নিয়ে যাবেন?
এটাকে আমি আমাদের অফিসে নিয়ে যাব, মাথাভাঙ্গা বন বিভাগে নিয়ে যাব, সেখান থেকে একটু মেডিকেল করব।
কি নাম?
আমি মফিজুল বাজিকার, মাথাভাঙ্গা বন বিভাগ।
ধন্যবাদ।